আমার আম্মা হচ্ছে ক্যান্সারের রোগী, আমার আম্মাকে ঘর থেকে বাইর করে দিছে, আমার স্ত্রীকে বাইর করে দিছে।
চট্টগ্রাম বোয়ালখালী থানাধীন মধ্যম কধুরখীল চার নং ওয়ার্ড ইদ্রিস আলী মেম্বারের বাড়িতে দীর্ঘদিনের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়ে দেওয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী হাজী হারুনুর রশিদ জানান, ক্রয়কৃত সম্পত্তিতে বাড়ি নির্মাণের পরে আপন ভাই আদালতের নিষেধাজ্ঞা মান্য করে হঠাৎ করেই বাড়ির ভেতরে দেয়াল নির্মাণ করে চলাচলের রাস্তা বন্ধ করে দেয়।
উনিশশো নিরানব্বই সালে আমি এটা খরিদ করছি, আমার ভাইয়ের থেকে খরিদ করছি। আমার নিজের দুইটা দলিল আছে, তা এক দলিল হলো আমার ছোটো ভাইয়ের, সেইটা আমার আগের দলিলের আমার দখলে আছে। ভাইয়ের থেকে যেটা নিছি ওইটা এই উনি আবার বাংচুর করে আবার জোরজবস্তি দখল করে ফেলতে। লাস্টে দিয়ে আমি কোর্টে আসছি, আইনের আশ্রয় নিছি, এখান থেকে ইঞ্জেকশন জারি করছে। ইঞ্জেকশন জারি করার পরও সে অমান্য করে আমার থেকে ওই ওই জায়গার মধ্যে দেওয়াল নির্মাণ করে আমার সরাসরি রাস্তা বন্ধ করে দিয়েছি। এবং ঘর থেকে বাইরে যেতে পারি না। আমার রুগী, আমার ওয়াইফের ক্যান্সার, ক্যান্সার রুগী, আমি রুগীকে বাইর করতে পারতেছি না, এই অবস্থা এখন আমি বহুত কষ্ট হয়ে আছি। ছোটো ভাই রফিক উদ্দিন, তার ছেলের নাম হইল মেহরাজ উদ্দিন রাফি। তারা অন্য আরও লোকজন আইনা ভাঙচুর করে আমার দেওয়াল ভাঙ্গা, নিজস্ব দেওয়াল, পুরোনা দেওয়াল ভাঙ্গা ঢুকাইয়া দেওয়াল আমার দরজা বরাবর দেওয়াল দিয়ে দিয়েছে। দেওয়াল দিয়ে রাত্রে আন্ধারে লোকজন আইনা দেওয়াল দিয়ে দিয়েছে। এখন আমি এইটার প্রতিকার চাই।
এদিকে বাড়ির ভেতরে চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছে ভুক্তভোগী পরিবারের অসুস্থ রোগীসহ বাড়ির অন্যান্য সদস্য।
ওনারা জোর করে কোনো আইনকেও মানে না গিয়ে ওনারা বলতেছে মামলা করে চল্লিশ বছর পর আমার থেকে জায়গা বুঝে নিবে। আমাদের স্থাপনাটা ভাঙছে, ভাঙচুর করে ওরা রাতারাতিভাবে জোর করে অনেক লোকজন নিয়ে এসে দেওয়ালটা দিয়ে দিছে। আমার আম্মা হচ্ছে ক্যান্সারের রোগী, আমার আম্মাকে ঘর থেকে বাইর করে দিছে, আমার স্ত্রীকে বাইর করে দিছে, আমার সন্তানদেরকে লেখাপড়ার ক্ষতি হয়েছে, বাইর করে দিয়ে আমাদেরকে তালাবদ্ধ করে দিছে, দেওয়ালটা দিয়ে দিছে। এখন আমরা রুমেও ঢুকতে পারতেছি না, সামনে বেরোতেও পারতেছি। আমাদের উপর অনেক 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 অত্যাচার করতেছে। অপারগ হয়ে আমরা এটা হচ্ছে সুষ্ঠু বিচার চাই। আমাদের স্থাপনা থেকে আমাদেরকে বের করে দিচ্ছে, এটা কি ধরনের কথা? কোন দেশে আমরা আছি এখন?
এ সময় ভুক্তভোগী হাজী হারুনুর রশিদ এই বিষয়ে চট্টগ্রাম অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত দক্ষিণ একটি মামলা করেন। মামলার আইনজীবী জানান, আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে দেওয়াল নির্মাণ করা হয়।
আমরা ওই বিগত তেরো এক দু হাজার পঁচিশে বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট দক্ষিণে আমরা ওয়ান ফোর্টি ফাইভ মামলাটা ফাইল করি। ফাইল করার পর প্রার্থী হাজী হারুনুর রশিদ এবং প্রতিপক্ষ মোহাম্মদ রফিক রফিক উদ্দিন গংকে আমরা প্রতিপক্ষ করি। প্রতিপক্ষ করার পর learned court one forty five একটা আদেশ দিছে। আদেশ দিছে যে এই বোয়ালখালী থানার ওসিকে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য নির্দেশ দিয়েছেন এবং এসিলেন মহোদয় বোয়ালখালী উনি একটা রিপোর্ট দিবেন। রিপোর্টের প্রেক্ষিতে লার্নেড কোর্ট মামলাটা তখন রিপোর্ট যেভাবে আসে ওইভাবে লার্নেড কোর্ট মামলাটা বিচার কার্য পরিচালনা করবেন। এখন আইনে ওয়ান ফোর্টি ফাইভ হচ্ছে, one forty five learned court যখন একটা আদেশ দিছে, মানে যতক্ষণ পর্যন্ত এটা মালিকানা একটা রিপোর্ট দিবে ছিলেন মহোদয়, আসলে ততক্ষণ পর্যন্ত যেহেতু স্ট্যাটাস কোড দিছে ততক্ষণ কোনো পক্ষ এখানে কি করতে পারবে না, কাজ করতে পারবে না।
তবে অভিযোগের বিষয়ে কথা হয় অভিযুক্ত ব্যক্তির সাথে।
না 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 না, আদালতের নিয়ম অমান্য করে একটা আমি ওই দেওয়াল দিতে চাইলাম ছোট, পুলিশ আসছে, পুলিশ এটা তুমি অন্যায় করতেছ, আজ আমি কাগজ পাইনি এই সময়। আমাকে আদালতে একবার না তো তিনবার ওয়ান ফোর্টি ফাইভ দাঁড়িয়ে একবার না কয়েকবার করছে, করার পরেও আমি কি করলাম, আইয়ে দেখলো ওরা সরাসরি সব পুলিশ আইয়ে দেখছে, দুইবার ধরে তিনবার ধরে পুলিশ আইয়ে দেখছে, বন্ধ করে না। আমার জায়গায় আমি আমি আমার আছে, ওর বলছে যে সরকার বলছে যে ও ওর বলছে যে তুমি এদিকে দরজা খোলো, জায়গা আছে, আর নাহলে থামো দিয়ে দরজা কাটো, ওর যে আর জনের জায়গার উপর কিন্তু তুমি যাবা।
সুস্থ তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবারের।
Mohammad Ali, Liaquat Ali.
Mohammad Ali.
Desk report, news Bangla, Chattogram.